আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Adobe InDesign basic কোর্সে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব টাইপোগ্রাফি এবং টেক্সট ফ্রেম নিয়ে। প্রথমে আমরা শিখব কিভাবে InDesign text frame তৈরি করতে হয়। টেক্সট ফ্রেম হচ্ছে সেই কন্টেনার যেখানে আমরা আমাদের কন্টেন্ট বসাবো। একটু যদি আমরা বুঝি যে টেক্সট ফ্রেমটা কি আর InDesign কেন টেক্সট ফ্রেমের প্রয়োজন। আমরা ইলাস্ট্রেটর অথবা ফটোশপ অন্যান্য যে সফটওয়্যারগুলো রয়েছে, যারা InDesign কাজ করেননি কিন্তু ইলাস্ট্রেটর অথবা ফটোশপে কাজ করেছেন, তারা হয়তোবা জানেন যে টাইপ টুল সিলেক্ট করে এইখানে একটা ক্লিক করার সাথে সাথেই আপনার লেখার যে অপশনটা সেটা চলে আসে। কিন্তু InDesign মধ্যে আপনি যদি টাইপ করতে চান, শুধু একটা ক্লিক করলেই আপনি লিখতে পারবেন না। লেখার জন্য আপনাকে অবশ্যই মাউসের লেফট বাটন ক্লিক করে এইভাবে ড্র্যাগ করে আপনাকে টেক্সট ফ্রেম তৈরি করতে হবে। এই যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন এটাই হলো টেক্সট ফ্রেম, যেটা কিনা ব্লু লাইনে আসে। এই যে ব্লু লাইনে যেই ফ্রেমটি দেখতে পাচ্ছেন এটাই টেক্সট ফ্রেম। আপনি যখন একটি ডকুমেন্ট ক্রিয়েট করবেন ঠিক তখনই চাইলে এখান থেকে প্রাইমারি টেক্সট ফ্রেম সিলেক্ট করতে পারেন। মানে ক্রিয়েট করার সময় যদি এই অপশনটি ক্লিক করেন তাহলে এই যে দেখেন যে আমাদের মার্জিনটা, আমরা গত ক্লাসে জেনেছি যে মার্জিন কি, কেউ যদি মিস করে থাকেন সেই ক্লাসটি দেখতে পারেন ইনশাআল্লাহ। তো এই মার্জিনের যে অংশটুকু, এই অংশটুকু ঘিরেই একটি টেক্সট ফ্রেম ক্রিয়েট হয়ে যাবে যদি আমরা প্রাইমারি টেক্সট ফ্রেম এই অপশনটি অন করে রাখি। তো ক্রিয়েট করলাম, ক্রিয়েট করার পর দেখেন এটা অলরেডি টেক্সট ফ্রেম চলে আসছে। এখন আমি এখানে টেক্সট বসাতে পারবো বা যে কোনো কন্টেন্ট টাইপ করতে পারবো। এবার আমরা জানবো কিভাবে ফন্ট, সাইজ এবং স্টাইল কাস্টমাইজ করতে হয়। প্রথমে চলুন ফন্ট সিলেক্ট করি। আর ফন্ট সিলেক্ট করার জন্য আমরা এইখানে যখন টাইপ টুলসে যাব, যাওয়ার পর যদি দেখেন এরকম অপশন আসে, মানে আমার প্যারাগ্রাফ অপশনটিতে চলে আসছে, যে এখানে দেখতে পাচ্ছেন প্যারাগ্রাফ ফরম্যাটিং কন্ট্রোলস। তো এটার উপরেই একটা আছে, সেটা হলো ক্যারেক্টার ফরম্যাটিং কন্ট্রোলস। তো আপনি যদি এটাতে ক্লিক করেন তাহলে দেখবেন যে ফন্ট সিলেক্ট করার জন্য অপশন চলে আসবে। তো আমি এইখানের এরোতে ক্লিক করে আমি নির্দিষ্ট কোনো ফন্ট চাইলে এখান থেকে সিলেক্ট করতে পারবো। ধরুন আমি চাচ্ছি এইখান থেকে টাইমস নিউ রোমান যে ফন্টটি আছে এটা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর আপনারা চাইলে এটাকে ফিল করতে পারেন, ডামি টেক্সট দিয়ে ফিল করতে পারেন। কিভাবে ডামি টেক্সটের মাধ্যমে এটা ফিল করবেন সেটার জন্য আপনাকে ওপরে যদি দেখেন এখানে টাইপ অপশন রয়েছে, টাইপ অপশনে ক্লিক করুন। সবার নিচের যে অপশনটি আছে তার একটা ধাপ ওপরেই দেখতে পারবেন যে fill with place holder text. এটাতে যদি ক্লিক করেন তাহলে আপনার যে টেক্সট ফ্রেমটি রয়েছে সেটা টেক্সটের মাধ্যমে ফিল আপ হয়ে যাবে। তো এভাবে আমি কিছু ডামি টেক্সট নিয়ে নিলাম, এখান থেকে কিছু টেক্সট ডিলিট করি। ধরুন আমার যে আমি জুম ইন করতেছি কিভাবে, অল্টার প্লাস মাউসের হুইল বাটন ঘুরিয়ে জুম ইন করছি। উপর দিকে যদি ঘুরাই তাহলে এটা জুম হবে, অল্টার প্রেস করে, আর যদি নিচের দিকে মাউসের হুইল বাটনটা ঘোরাই তাহলে এটা জুম আউট হবে। তো এতটুকু অংশ ধরেন আমার একটা হেডিং, আর এতটুকু অংশ হলো আমার সাব হেডিং, আর এইখান থেকে এটা হলো আমার প্যারাগ্রাফ। অবশ্যই আমরা জানি হেডিংটা একটু বড় থাকে, তাহলে এটাকে সিলেক্ট করি। সিলেক্ট করে আমি এখন হেডিংটা বড় করব। এই কন্ট্রোলস প্যানেল থেকেও আপনি সব কিছু চেঞ্জেস করতে পারবেন, কিন্তু সহজ হয়, সুবিধা হয় যদি আপনার এইখানে যে প্যানেলস আছে প্যানেলসের মধ্যে যদি আপনার ক্যারেক্টারগুলো এডিট করার অপশন চলে আসে বা এইখান থেকে যদি কন্ট্রোল করতে পারেন। যেমন এখানে আমার ক্যারেক্টার আছে, আপনাদের যদি ক্যারেক্টার এই অপশনটি শো না করে, যেমন দেখেন আমি কিভাবে এই প্যানেলসগুলো এখানে এনেছি, এটা আমার প্রথম যেই ভিডিওটি আছে সেইখানে গিয়ে দেখতে পারেন ইনশাল্লাহ। তাহলে প্যানেলস কিভাবে সাজাতে হয়, প্যানেলসের সাথে কিভাবে ইউজ টু হয়ে যাবেন, মানে ইনডিজাইনের মেন যে সমস্যাটা হয় যে যারা অন্যান্য Adobe সফটওয়্যারে কাজ করছেন, বিশেষ করে ইলাস্ট্রেটরে কাজ করেছেন, ফটোশপে কাজ করেছেন, তাদের জন্য ইনডিজাইনে শিফট করলে প্রথম যে সমস্যার সম্মুখীন হতে হয় বা যার জন্য একটু কষ্ট হয় সেটা হলো ইন্টারফেসটা বুঝতে একটু কঠিন মনে হয়। তো আমার প্রথম যেই ভিডিওটি সেটা যদি দেখেন, আমি আশা রাখি ইনশাল্লাহ আপনার এই সমস্যাটা খুব সহজেই দূর হয়ে যাবে এবং ইনডিজাইনের যে ইন্টারফেসটার সাথে আপনি পরিচিত না, যেটার জন্য আপনার কষ্ট হয় ইনডিজাইনটা বুঝতে, সেটার অনেকাংশই সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এখানে যদি আপনার ক্যারেক্টার প্যানেলস না আসে, ধরুন আমি এসেনশিয়াল ক্লাসিক দিয়ে দিলাম, ধরুন এখানে ক্যারেক্টার্স নাই, কি করবেন, উইন্ডোজে যাবেন, উইন্ডোজ থেকে এইখান থেকে টাইপ, টাইপ অ্যান্ড টেবলস থেকে আপনি ক্যারেক্টার নিয়ে নেবেন। ক্যারেক্টার মানে যে আপনার দেখেন এখানে একে একে প্রত্যেকটা ওয়ার্ড বা প্রত্যেকটা ক্যারেক্টার এখান থেকে এডিট করার জন্য ক্যারেক্টার অপশন বা ক্যারেক্টার কন্ট্রোলস, এটাকে আমি এখানে রাখলাম, এইখানে রাখলাম। এখন আমি কি করব, হেডিংটাকে বড় করব ইনশাআল্লাহ। এখান থেকে যে আপনি দেখতে পাচ্ছেন এটা হলো অপশন যেখান থেকে আপনি ফন্ট সিলেক্ট করতে পারেন যে আপনি কোন ফন্টে কাজ করবেন। এইখান থেকে ফন্টের যেই ফ্যামিলি, যে আপনি ফন্টটি সিলেক্ট করেছেন সেটা কীরকম থাকবে। ধরুন এই যে আমার এই ফন্টটি আমি চাচ্ছি একটু বোল্ড হবে, সেটার জন্য কি করব, বোল্ড। বোল্ড মানে যে এটা যে থিকনেসটা সেটা বেড়ে যাবে, এটা বোল্ড হয়ে গিয়েছে এবং আপনি চাইলে এটাকে বোল্ড ইতালিক করতে পারেন ইনশাআল্লাহ, এভাবে বোল্ড ইতালিক করতে পারেন। কিন্তু হেডিং সচরাচর বোল্ড হয় কিন্তু ইতালিক হয় না, এটা বোল্ড থাকবে এবং এর সাইজটা বাড়াতে হবে। তো কীভাবে সাইজটা বাড়াবেন দেখেন, এর নিচেই এই যে ফন্ট সাইজ দেখতে পাচ্ছেন অপশনটি, মানে একটু ছোট এবং বড়, এই আইকনটার উদ্দেশ্য হলো আপনি এইখান থেকে আপনার ফন্ট সাইজ ছোট কিংবা বড় করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে কিছু প্রি প্রিপেয়ার্ড সাইজ দেওয়া থাকে, পিস প্রিসেটের মতো, যেমন ছয়, আট, নয়, দশ এভাবে। এখান থেকেও আপনি সিলেক্ট করে ফন্ট সাইজ বড় করতে পারবেন ইনশাআল্লাহ, ত্রিশ। অথবা আপনি চাইলে এখানে যদি ক্লিক করেন দেখবেন যে এটা এডিট করার অপশন চলে আসছে, এখান থেকে টাইপ করেও আপনার ফন্ট সাইজ বাড়াতে পারবেন। যে আমি এখানে চল্লিশ দিলাম, চল্লিশ দিয়ে ইন্টার, চল্লিশটা অনেক বড় হয়ে যায়, এটা পঁচিশ দিলাম। এবং দেখেন এখানে তো নিচে যে অপশনটি আছে সেটাকে আমি ইতালিক করে দিই ইনশাআল্লাহ। এটা হলো আমার হেডিং, এটা সাব হেডিং, এটা হলো প্যারাগ্রাফ। প্যারাগ্রাফটা দেখেন হেডিং এবং সাব হেডিংটা প্রায় সিমিলার হয়ে যাচ্ছে, হেডিংটাকে আরেকটু বড় করলে ভালো হয় ইনশাআল্লাহ। আমি যদি দেখেন এখানে এরোতে ক্লিক করেও আপনি ফন্ট সাইজটা বাড়াতে পারবেন অথবা নিচের দিকে ক্লিক করে কমাতে পারবেন। এখন আপনি যদি শিফট ক্লিক করে ওপরের এই এরোতে ক্লিক করেন তাহলে দেখেন যে এটা একটা নির্দিষ্ট দশ পিটি করে, মানে দশ পয়েন্ট করে এটা বাড়বে, চল্লিশ, পঞ্চাশ, আবার যদি কমাতে চান চল্লিশ, ত্রিশ, এইভাবে করে বাড়াতে পারেন ইনশাআল্লাহ। তো আমার হেডিংটা এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখন আমি চাচ্ছি যে হেডিংটাও মাঝখানে হবে, তাই না? তো চলুন ক্যারেক্টারের সাথে সাথে আমরা প্যারাগ্রাফটাও একটু দেখে নিই। দেখেন প্যারাগ্রাফের মধ্যে এটা হলো অ্যালাইনমেন্ট, টেক্সট অ্যালাইনমেন্ট। এখন যদি আপনি চান যে এই আমার যেই টেক্সটটি রয়েছে হেডিং সেটা মাঝখানে থাকবে, তাহলে এইখানে দেখেন এটা হলো লেফট অ্যালাইনমেন্ট, এটা হলো রাইট অ্যালাইনমেন্ট। আমি এটাকে একটু জুম আউট করে দেখাই। রাইট অ্যালাইনমেন্ট মানে আপনার টেক্সটগুলো রাইটে চলে যাবে, এটা হলো মিডল অ্যালাইনমেন্ট। ঠিক তেমনি এর সাথে সাথে আমরা যে সাব হেডিংটা রয়েছে সেটারও সাইজটা একটু বাড়াবো, বাড়ালাম এবং এটাকেও মাঝখানে নিয়ে আসলাম। এখানে দেখেন আমি চাচ্ছি এটা সাব হেডিংটা একটু বড় হয়ে গিয়েছে, এটাকে একটু ছোট করি এবং এর যে ফন্টটা সেটাকে চেঞ্জ করে দিই। আমি এইখান থেকে সিম্পল একটা ফন্ট নিচ্ছি, এটা নিলাম ব্যাবাস নিউ। ও সরি, আপনাকে ফন্ট চেঞ্জ করতে হলে এটাকে সিলেক্ট করতে হবে। এইভাবে সিলেক্ট করে তারপর আপনি একটা ফন্ট সিলেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। এখান থেকে আমি এর যে ফ্যামিলি আছে ফ্যামিলি থেকে এটাকে একটু বোল্ড করে নিই ইনশাআল্লাহ। এখন দেখেন এই যে এই অপশনটা, এটা হলো লিডিং। লিডিং মানে হলো দুটো লাইনের মধ্যে কতটুকু গ্যাপ থাকবে সেটাকে এই লিডিংয়ের মাধ্যমে আপনি নির্ধারণ করতে পারেন। যেমন আপনি যদি এটাকে সিলেক্ট করেন এবং এই লিডিংটা বাড়িয়ে দেন, দেখবেন যে এটা নিচে আসতেছে, মানে এটা উপর দিক থেকে কিছু স্পেস বাড়তেছে, এবং যদি কমিয়ে নেন তাহলে দেখবেন এটা কমতেছে ইনশাআল্লাহ। কার্নিং হলো দুটি অক্ষরের মধ্যকার দূরত্ব কমাতে অথবা বাড়াতে সাহায্য করে। যেমন এইখানে দেখেন ইস্ট যেই লেখাটি আছে, আমি চাচ্ছি এটার মধ্যকার যে স্পেসটা সেটা বাড়বে। কিভাবে? এখানে যদি আপনি একটুখানি করি, শিফট ক্লিক করে বাড়াই, দেখবেন যে ইস্টের মাঝখানে যে দূরত্বটা সেটা বাড়তেছে। তো আমি যদি চাই যে না এটা আগের মতো করবো, তো কী করবো, এখান থেকে গিয়ে যদি আমি জিরোতে ক্লিক করি তাহলে এটা আগের মতো ইনশাল্লাহ হয়ে যাবে। এখন আমরা দেখব ট্রেকিং। ট্রেকিং কি করে, আমরা চাচ্ছি যে এদের মধ্যকার যেই দূরত্ব সেটা সমান অনুপাতে বাড়বে এবং সমান অনুপাতে কমবে। তো সেটা আমরা কি করতে পারি, এইখান থেকে যদি ট্রেকিংটা বাড়িয়ে দেই, দেখেন প্রত্যেকটা লেখার মধ্যকার দূরত্ব বাড়বে। এইভাবে করে আমরা ট্রেকিংয়ের মাধ্যমে দেখেন প্রত্যেকটা লেখার দূরত্ব বাড়াতে অথবা কমাতে পারি। তারপর এটা হলো ভার্টিক্যাল স্কেলিং, মানে লম্বালম্বিভাবে আপনি কোনো লেখা বা অক্ষরকে যদি স্কেলিং করতে চান তাহলে এটা ব্যবহার করতে পারেন। মানে এটা বৃদ্ধি করলে তাহলে এইভাবে আপনার টেক্সটের যেই সাইজটা সেটা বাড়বে। এবং অন্যদিকে হরিজন্টাল যে স্কেল আছে সেটাকে যদি আপনি ভ্যালুটা বাড়ান সেই অপশনের, তাহলে দেখবেন যে আড়াআড়িভাবে বা পাশাপাশিভাবে এর যেই সাইজটা সেটা বৃদ্ধি পাচ্ছে। আমি আপনাকে সাজেস্ট করব যে এই দুইটা অপশনকে বাদ দেন, এটা কোনোভাবেই ধইরেন না। আসলে প্রফেশনাল যদি কাজ করতে চান তাহলে এই দুইটা অপশনের আপনার কোনো প্রয়োজন হবে না, আমি যতটুকু মনে করি। তো আমি এটাকে ইগনোর করি, আপনিও ইগনোর করেন, কারণ কোনো লেটারের যে পজিশন আছে বা সাইজ আছে সেটাকে যদি শুধু হরিজন্টালি বা ভার্টিক্যালি বৃদ্ধি করেন তাহলে সেটা খুবই বাজে দেখা যায়, আর প্রফেশনাল ক্ষেত্রে এটা ইউজ হয় না। তারপর নিচে যেই অপশনটি দেখতে পাচ্ছেন এটা হলো বেসলাইন শিফট। কিডসের জন্য যদি কোনো বই বা কাভার ডিজাইন করেন সেইখানের টাইপোগ্রাফির জন্য একটু এলোমেলো লেখা থাকে, যেমন আপনি যদি এর পয়েন্টটা বৃদ্ধি করেন তাহলে এটা উপর দিকে চলে যাবে, যদি এর পয়েন্টটাকে রিডিউস করেন তাহলে এটা নিচের দিকে চলে আসবে। যেমন আমি এটাকে একটু উপর দিকে নিয়ে গেলাম, ঠিক তেমনি এটাকে আমি নিচের দিকে নিয়ে আসলাম। হ্যাঁ, তো এইভাবে করে আপনার এটাকে একটু বড় করলাম এবং একটু নিচের দিকে নিয়ে আসলাম। আপনার অক্ষরগুলো সেটাকে উপরে অথবা নিচে ইন্ডিভিজুয়ালি আপনি যদি চান আপনার অক্ষরটাকে উপরে অথবা নিচে নিয়ে আসতে পারেন। তারপরে যে অপশনটি আছে সেটা হলো রোটেট করার জন্য কিছু কিছু লেখা থাকবে যেটা ইতালিক না, যেমন এই নিচের যেই ফ্যামিলিটা দেখেন এখানে বেবাস নিউ, এটার ইতালিক কোনো ভার্সন নাই, যেমন থিক আছে, লাইট আছে, বুক আছে, বোল্ট আছে। তো এটাকে যদি আমি ইতালিক করতে চাই তাহলে সেক্ষেত্রে যদি এইখানে ভ্যালুগুলো আমি একটু বাড়িয়ে দিই তাহলে দেখবেন যে এটা ইতালিক হয়ে যাচ্ছে। ধৈর্য সহকারে এই ক্লাসটি করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি কোনো প্রশ্ন বা মতামত জানাতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।